সুপ্রিয় দর্শক, আসলে আহ, লতার মা আসলে আহ, আন্টির সাথে মেলা দিন দেখা হয় না। মেলা দিন বলতে সে লতার বাবু হওয়ার সময় দেখা হয়েছিল, তাই না আন্টি?
হুম, এরপর আর দেখা না হয় না।
এরপর কি দেখা হয়েছিল আপনার সাথে আমার? কই থাকেন আপনি কোন তো?
আমি ধরো কাম করে মানুষের বাসায় বাসায় কাম করে ভাত লিয়ে আসি।
আহ, এখন বুরকা মুরকা পরে দেওয়া যায় বসে আছেন, কোথাও যাচ্ছেন নাকি?
বোরকা পরে আমি বোরকা পরে গেছিলাম এক জায়গায়।
ও আসলেন?
হ্যাঁ, বোরকা পরে গেছিলাম। ও তো বড় মেয়েটার ছালটা কাটিয়ে লাগাইছে, জামাই দিচ্ছে না, নানান টেনশন আর ভালো না।
আহ, কি সাওয়াল কারি রয়েছে মানে?
হুম, কই পরের তালে সে নালে
মানে কিরম গাড়ি রয়েছে?
বড় ছোট বললে এসে ঘরে তুলেছে, আমার মেয়েটা এসে এই জায়গা লয়েছে, কাম করে খাচ্ছে।
ও জলে আবার তো দেখলাম একটু আগে।
ওই জলে ঘরে আসে লয়েছে।
ও
আমার ছাল ফালার যন্ত্রণাই আমার ভালো ঠায় না, আর এত টেনশন
তাই তো বিপদ।
কি করবো কও। এই এক এই একটা জ্বালা, ওই একটা ছাল ফালার যন্ত্রণায় নিজের মাথাটা খারাপ।
হ্যাঁ তাই এখন আছেন কেমন, কি অবস্থা চলতেছেন বলেন তো?
এখন ওইভাবে এক জায়গাতে কাম করে লিয়ে আসি খাই, কাম না করলে আটজন মানুষ খানে আলা, চলার মতন কোনো পথ নেই।
তাই
আমি চলি, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, বাড়াবো করে দিয়ে বাড়াই চহের মধ্যে দিয়ে চকের মধ্যে দিয়ে ধরো বাড়াই হাঁটি।
হ্যাঁ আপনার বাড়ির রাস্তা কি আহ, কি অবস্থা এখন বাড়ি? ওই বাড়িতে মেলা দিন আমরা যাই না।
ওই রাস্তা বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ হয় না,
হ্যাঁ
রাস্তা বন্ধ বন্ধ করায় মানুষের জায়গাতে যদি না যাবি দেয় তো রাস্তা।
তো তা আপনি হলো আহ, যাওয়া আসা করেন কোন দিক দিয়া?
আমি ওই মানুষের জায়গাতে যাই, মানুষের বাড়ির পাশে বাড়ির পাশে যাই।
মানুষের বাড়ির উপর দিয়া?
হ্যাঁ, এই যে প্রথম আগে যাবি যে নাবি সবে দিয়ে যাই, ওয়ালের কাজ দিয়ে যাই।
মানে ওই যে ওই দক্ষিণ পাশ দিয়ে নাকি?
না, দক্ষিণ পাশ দিয়ে আমি নামিনি, এই পুবের কোনা দিয়ে নামি।
তে
পুবের কোনা দিয়ে বাড়ির কাছে না, ও রাস্তায় জীবনও উঠবো না।
আমরা যেদিক দিয়ে গাড়ি নামাইতাম ওই দিক দিয়ে যান না?
রাস্তা দেখি আর রাস্তা নেই, রাস্তা।
কে রাস্তা কি এখন বন্ধ?
হুম,
কিভাবে বন্ধ করছে? কাটা মাটা দিছে নাকি?
আগে দেখলাম কাটা দেওয়া, পাশে আবার বেড়া দেওয়া, কিরা বন্ধ করে কই পাইনি।
উম, বুঝতে পারছি। এখন আপনাদের ওই আহ, ঝগড়ার মীমাংসা কি হচ্ছে না?
ও তাকের ভালো হয়, ওটা জীবন ভালো এখন দেখি শুনি একটু জায়গা বাসা কিনা লাগবে, বাচ্চারা লাগে।
হুম মাঝখানে শুনছিলাম যে জমি বেশি দিয়ে আবার জমি নেবেন।
হয় জমি বেশি দিয়ে জমি নেব, হয় জমি তো বেচাই লাগবে।
হ্যাঁ
লতার একটা চাল হয়েছে, দেখি যে পাশাপাশি জমির কথা কইছি মানুষকে, যদি হয় সেন বেশি দেবো,
উম, যদি সম্ভব হয় তাহলে মনে করেন থাকে না, না যদি সম্ভব হয় তাহলে তো আসাই লাগবে।
না হলে শান্তি নেই। ডুয়া গাছ লাগলে লাগা দেয় মারামারি, ওই দেখা যায় কি পিঠিতে নো পিঠে, ওই সব ঝামেলা আর ভাল লাগে না।
এই যে বাড়ি বাড়ি তো আর ওই যে ইট মিট আইনা কাজ টাজ করলেন, ডোয়ার মোয়া ফাঁকা করলেন, আমরা তো ঘরের কাজ টাজ করাইলাম, তো সব তো নষ্ট এখন।
করেছিলাম ভালোর জন্যে, নষ্টই তো নষ্ট।
হুম তাইলে
জেনে ধরো মেয়ে থাকতে পার না, রাত আসলে মেয়ে থাকতে পার না, মেয়ে থাকে একবারে, আমরা থাকি একবার।
কষ্টের জীবন। লাকি সুকি কই থাকে?
আগে খাই আগে খাইছি ময়দার ফ্যান, ময়দার ফ্যান খায়া ময়দার ফ্যান খায়া সাবরা ছেলে, সাবরার বিদিন থাকতে থাকতে গেলাম চার চালে ঘরে।
হুম,
ও আগে গেলাম, তারপরে গেলাম বাংলা ঘরে, বাংলা ঘরে তখন গেলাম চার চালে ঘরে। তবু আর শান্তি নেই।
তাই
চাই একবার মরে যাবে, আবার কই বাচ্চা কাচ্চা আছে, একদিন হবেই কুল কিনা। বাঁচে থাকতে এরকম ওই মরে গেলে তো আরো থেকে পাবে না ওরা। বাগানে বিন একটা চড়ার ছেলে তুলে বাড়বেন লিয়ে আইসি।
ওই ওই চড়া বাড়ির
হ্যাঁ বাড়বেন লিয়ে আইসি, মানুষই বসে তো লিয়ে আইসি বাড়ি, বাচ্চারা লিয়ে আসি বাড়বেন বসে থাকে, বাইরে বাড়াইনি
তাই তো সমস্যা। এখন কি ওই পাশে কি বসানো না
না, বসে বসে না, ও পাশেই যাইনি আমি, আমি এমনিই যাইনি তোরে।
গাছপালা আছে তো আবার?
হ্যাঁ গাছ আছে, কিছু আছে, কিছু সব ভেঙে ফেলা আছে মানুষ।
ও, এরকম বিপদ হলে আসলে থাকাই তো মুশকিল। এই যে লতারা কতদিন যাবত এখানে এসে রয়েছে।
মুশকিলই তো। ও বাড়ি যাবে না বলে,
লতার তো জিজ্ঞেস করলাম, লতার ওখানে যাবে না বুঝলো।
লতা যাবে না, ও যায় শান্তি থাকে
এই যে আমাদের এখানে লতা আছে, লতার আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে আসলে যাবে কিনা। লতা বলতেছে যে এই জায়গায় কোনো সম্মান ইজ্জতেরই থাকে না, আসলে সেই জায়গায় যাবো কিভাবে, না কি জানি লতা।
আসলে তো নেই।
হুম,
ঠিকই তো, যে জায়গায় সমাধান কোনোদিন হবে না সে জায়গায় যাবো কেন? বাড়ি ছাড়ার নাম হয়ে গেছে, হয়েই গেছে।
তুমি কি ওই যে এর আজ প্রথমবার আসলা যে, পরে কি আর গেছিলা বাড়ি?
না,
তোমার সাজানো সংসার কিভাবে রয়েছে একটু খোঁজ নেয় না মানুষ?
মন উঠে গেছে, বুঝতে পারছেন?
উম, তোমার জিনিসগুলো তো পড়ে রয়েছে।
পড়ে গেছে থাক,
হ্যাঁ
আমার তো আমারই আছে, বুঝেন নাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। এই যে সারাদিন বাড়িতে আন্টি থাকে না, আবার জিনিসপত্র ক্ষয়ক্ষতি করে না।
না, ওগুলাকে ওরা কিনে দিয়েছে আমাকে ক্ষয়ক্ষতি করে। বাড়ি তারা আমি নাই, কেউ যায় না, শান্তি হয়েছে, শেষ কথা।
আহ, প্রতিবেশী হিসেবে সম্পর্ক ভালো থাকবে আসলে মানুষের।
প্রতিবেশী কিরা
আচ্ছা, তোমার নানির খবর কি কত?
উফ,
ওইটা আরো বেশি দেরি,
হ্যাঁ,
চুপ করেন তো আপনি, আপনি অন্য কথা কন ভাই।
ওইটা আরো বাজে বেশি।
বেশি?
হম
ওরে চাওয়া মাত্র আমরা ফ্যান ট্যান কিনে দিলাম। হ্যাঁ,
ফ্যান ট্যান
ওর লাগে না
লতাই তো লতাই তো কইলো একটা ফ্যান কিনে দেন।
দেশি ভালো হয়েছে, ফ্যামিলি শুয়ে থাক।
অথচ তাদের জন্য লতা।
বোবা হয়ে গেছি আমি এখন। আমি যার কথা শুনে পারিনি ওদের কথা আমাকে কেন না, অন্য অঞ্চলের কথা কন, আমি কব না।
হুম, তাই
আমার আপন বলতে।
একটা একটা বিষয় রাস্তা না থাকলে ছাল পাল যদি একটা অসুখ হলে দৌড় মেরে বেড়ানো যায়, মাঠ ঘুরে দৌড় মারা লাগে।
রাস্তা দরকার, মোট কথা হলো রাস্তার দরকার।
তাহলে আমারও তো জীবনে শখ আছে যে দুই দুই রাস্তাটা গেটালা বাড়ি হোক, আর যে গেটও আছে সে গেটও বন্ধ, তাহলে কমিনতে মানুষ বাড়ি ফার যাবে, যাওয়ার মতন পথ নেই।
হুম হুম, না না না,
কেউ নামও কবলায়, কেউ গন্ধ হলে বলায়, নিজের জীবনের নিজে যদি কোনদিন পারি করবো সেই আশা আছে, অনেকটা আশায় আছে। কিছু কিছু টাকা রন তুলবো আবার কইছি আমি আপারে কইছি, আপা আমার আবার কিছু টাকা রনের দরকার করলে আস্তে আস্তে লিলে আমার কাছে লিলে বাড়ি বাড়ি করে ওই যে বেড়া কেতন তুলি রন মন।
সেটাই সেটাই। আপা কিনা সমিতি সমিতি আগের কিস্তি পরিশোধ হয়েছে
হ্যাঁ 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 প্রায় ধান আর দুটে দুটে তিনটে আছে, আবার তিন মাস পর তুলবো।
কি? মাসে কিস্তি না সপ্তাহে?
মাসে কিস্তি, মাসে
ও, কয় টাকা তুলছিলেন জানি?
চল্লিশ হাজার,
চল্লিশ। কয়টা কিস্তি দেন মাসে?
চল্লিশ হাজার টাকা তুলেছিলাম, চার হাজার।
চার হাজার টাকা মাসে কিস্তি।
সঞ্চয় দিয়ে লেগে সঞ্চয় দিয়ে লেগে সঞ্চয় দিলে পারলে পারে সাড়ে চার হাজার টাকা লাগে। সঞ্চয় দিতে পারেনি, সঞ্চয় টাকা না দিয়ে সাল পালে খাওয়াই আর খালি কিস্তিটা দেই।
হুম, তো সমস্যা,
ডোয়াটা করেছিলাম,
চার হাজার টাকা তো মেলা টাকা। ওই ওই টাকা তুলি তো মনে হয় ঘরের যে
ওই ডোয়াগুলি করেছিলাম, হয় ডোয়া কটা পা করেছিলাম রোন।
ডোয়া বলতে দর্শক অনেকে বুঝবেন না, পাবনার আঞ্চলিক ভাষা, এই যে ঘরের যে যে নিচের অংশ ইট দিয়ে গাঁথা, এটা হলো ডোয়া। এটা পাবনার আঞ্চলিক ভাষায় বলে ডোয়া। আর কোনো কোনো অঞ্চল বলে বিটি। হ্যাঁ, বিটি। আবার ওই যে ভিতরের ভিতরেরটা কি, ভিতরে যেটা মেঝে যেটা, এটা কি কন আপনারা?
ওটা মাইজি হিলগা ডায়লগ করা পাহা, ডাইনিক ডায়লগ পাহা, আমরা কই ডায়লগ পাহা।
ডায়লগ করা। তো লতার মা সে সমিতির কিস্তি উঠাইয়া নিজের যে ঘরটা ছিল সেটা হলো নিজের সাইড দিয়ে পাকা করছিল।
নিজেও করেছি তাও শান্তি পাচ্ছি না, শান্তি নেই, আর ডোয়াও ভালো লাগে না, বাড়িও ভালো লাগে না।
আর বাড়িতে লোকজন নাই, ছেলে মেয়ে থাকতে পারে না, তাইলে আর ওই বাড়ি করিয়ে লাভ কি, ঘর করে লাভ কি?
এখন নিজে দেখি আবার রন মন তুলে যদি কিছু লোক কিছু দেয় দিয়ে মেয়ে লতা একটা বাড়ি করে দেওয়ার ধান্দা আছে।
একটু লতার একটু জাগার দরকার, বাড়ি তো পরের চিন্তা, আগে একটু জাগার দরকার।
হ্যাঁ লতার একটু জায়গার ধান্দাই কর।
প্রিয় দর্শক, আপনারা লতার মায়ের কথাগুলো শুনলেন। আসলে লতার মা একজন অস মানে অসহায় ধরতে গেলে, উনি মানুষের বাসায় কাজ করে। আহ
আমার চাল ফাল যদি না খায় থাকে জীবন আজের চাল দেওয়ার মতন লোক নেই। তাও আমার গার বল ভেঙে গেছে, বাড়ি ঘর ওরা মেলো মেলো দিয়ে আমারই ভাল লাগে না।
হুম হুম
দেখা যায় পাটের মধ্যে দিয়ে মেয়ে দুটি শিয়ানা হয়ে উঠতেছে, নানান টেনশনে ভাল লাগে না, থুয়ে যাই আবার একদিন যাই একদিন যাইনি, আমাকে এখন কাম করে খাচ্ছি।
বুঝতে পারছি সুপ্রিয় দর্শক, তো আপনারা বিষয়টা শুনলেন। আসলে গরিব মানুষের যত কষ্ট আর কি। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন যাতে
আমার আটজন মানুষ খানে আলা কামাই দাঁড়িয়ে নেই, আমি নিজে একা কামাই করে খাওয়াই, হাত পাইতে চাই আনি বাচ্চারে।
উম তাও বাড়িতে থাকতে পারেন না রে, কি কষ্ট।
বাড়িতে বসে থাকতে পারিনি, এ জায়গায় রয়েছে এসে এত বসে লাইছি।
দুই দিনের দুনিয়া, মানুষ খালি কত কিছু করে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন এদের জন্য, সবাই যাতে এরা যাতে ভালো থাকতে পারে। আল্লাহ হাফেজ।